লিওনেল মেসি ইন্টার মায়ামিতে যোগ দেওয়ার পর থেকে তাকে নিয়ে একের পর এক আলোচনা সমালোচনা হয়ে আসছে। এখন পর্যন্ত লিগ কাপ, সাপোর্টার শিল্ড আর MVP সম্মান জিতে ক্লাবকে সাফল্য এনে দিলেও তাকে নিয়ে বিতর্কের শেষ নেই। এবার মেসি পরিবারকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন সাবেক লিডস ইউনাইটেড ও MLS তারকা মাতিউস ক্লিচ। পলিশ এই মিডফিল্ডার ফুড ট্র্যাককে দেয়া এক সাক্ষাৎকারে মেসি পরিবার নিয়ে ক্ষোভ প্রকাশ করেন।
আমি মায়ামিতে যেতে কাউকেই সুপারিশ করব না যতদিন মেসি এখানে আছে। সেখানে যাওয়া মানে ক্যারিয়ারের বিপর্যয়। খেলোয়াড়রা চলে যাচ্ছে, কোচ আর ফিজিওরাও চলে যাচ্ছে। পুরো সংগঠন এখন এলোমেলো। মেসির বাবা মূলত ক্লাব চালান, তাদের অনুমতি ছাড়া কিছুই করা যায় না।
মাতিউস ক্লিচ বলেছেন, ইন্টার মায়ামিতে সবাই স্প্যানিশে কথা বলে, যা অনেক খেলোয়াড় ও স্টাফের জন্য অস্বস্তিকর হয়ে উঠেছে। স্টেডিয়ামের অবস্থান নিয়েও আপত্তি আছে তার। মায়ামি শহর থেকে চেস স্টেডিয়াম প্রায় ১ ঘন্টার ড্রাইভ। ২০২৩-এ মেসি PSG থেকে মায়ামিতে আসার পর ক্লাবটির জনপ্রিয়তা বেড়েছে হু হু করে। মায়ামি কো ওনার ডেভিড বেকহামের প্রচেষ্টায় মেসি যুক্তরাষ্ট্রে এলেও তার পরিবার ক্লাব পরিচালনায় অতিরিক্ত প্রভাব বিস্তার করছে বলে সমালোচনা চলছেই। ক্লিচের মন্তব্যের পর এই বিতর্ক আরও জোরালো হলো। একই সঙ্গে MLS খেলোয়াড়দের জন্য বিকল্প ক্লাবের নামও উল্লেখ করেছেন সাবেক এই MLS তারকা। তার পরামর্শ, নিউ ইয়র্ক রেড বুলস আর নিউ ইয়র্ক সিটি ভালো অপশন হতে পারে। ন্যাশভিল স্টেডিয়াম, জিওডিস পার্কও চলে। কলম্বাস ক্রু ও সিনসিনাটিরও ভালো বেস আর স্টেডিয়াম আছে। পোর্টল্যান্ড ও সিয়াটলের পরিবেশও তার কাছে প্রশংসনীয়, যদিও সেগুলো অনেক দূরের অঞ্চল। এদিকে এত সমালোচনার পরও LM10 Miami ছাড়ছেন না। চলতি মৌসুম শেষে তার বর্তমান চুক্তি শেষ হলেও শিগগিরই নতুন এক চুক্তি সই করবেন, এমন জোরালো সম্ভাবনার কথা নিশ্চিত করেছে একাধিক গণমাধ্যম। সবকিছু ঠিকঠাক থাকলে বিশ্বকাপ জয়ী আর্জেন্টাইন সুপারস্টারকে ৪০ বছর পেরিয়েও পিঙ্ক জার্সিতে দেখা যেতে পারে।